Good morning everyone, welcome to Priya blog. তো আজকে ফুলশয্যার তৃতীয় দিন আর আজ চলছে ফুলগুলোকে খোলার ব্যবস্থা। আসলে দুদিন ধরে এই ফুলগুলোকে রেখেই দিয়েছিলাম, কারণ এত সুন্দর সাজিয়েছে আর দেখতেও বেশ টাটকা লাগছিল, সেই জন্য আর খুলিনি। আর আজকে সকাল সকাল ঝটপট করে খুলে দিলাম, কারণ পোকা টোকা লেগে যাবে। আর এদিকে আমার মা আমার জন্য চা নিয়ে চলে এসেছে। আর এখানে এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে, আর আমরা তিনজনে মিলে বসে পড়েছি চা খেতে। ওদিকে রয়েছে মা আর ঝুমা পিসি। তো গল্প সল্প করার পরে চলে এলাম এখানে। তো দেখলাম দুটো পলিথিন ভরে ভরে আর কি ফুল বেরিয়েছে। এখন ঘরটাকে একটু পরিষ্কার করতে হবে, যেভাবে নোংরা হয়েছে। আর জানেনই তো বিয়ে বাড়ির ঘর যেরকম হয়, সব প্যাকেট আবর্জনা সব দুদিন তিন দিন ধরে বেরোতেই থাকে। সেই জন্য আমাদেরও এক সপ্তাহ ধরে সেই আবর্জনা বেরোচ্ছে। প্রতিদিন একবার করে এগুলো সব গুছিয়ে ফেলা হয়, আবার নেক্সট দিন আবার সেম কন্ডিশনে চলে আসে। তো যাই হোক, আমি ঝটপট করে আগে ঘরটাকে ঝাড় দিয়ে দিই। তো আমার রুমটা পরিষ্কার করার পরে চলে এসেছি কিচেনে। আর আজকে অন্যান্য দিনের মতো চপ মুড়ি খাচ্ছি না, আজকে বানাচ্ছি আমি উপমা। আর ঝুমা পিসি সবই আর কি রেডি করে অলরেডি রেখে দিয়েছে, সমস্ত রকম সবজি টবজি কেটে। তো ভাবছিলাম নর্মালভাবে প্লেন সুজি বানাবো, কিন্তু যেহেতু শীতের দিন আর শীতের সকালের breakfast টা একটু যদি না ভেজিস দিয়ে করি তাহলে কি আর জমে বলুন। তো তেমনি মতে লেগেও পড়েছি এখন সুজি বানাতে। তো সুজিটা একটু ভেজে নিচ্ছি। তো হাতটা কেন জানি না কাঁপছে, যেহেতু প্রথম আমার রান্নাঘরে রান্না করা এই বাড়িতে, তো সেই জন্য। তো যাই হোক, আর এদিকে দেখছি ঘরটাকেও পরিষ্কার করে দিয়েছে ও। আমি কিছুটা ঝাঁটিয়েছিলাম, বাকি ঘরদোর পরিষ্কার সেই করে দিল। এবার আমি চলে এসেছি এখানে, আমার রেডি হয়ে গেছে যদিও। তো দেখতে তো খুবই সুন্দর হয়েছে, জানি না টেস্ট কেমন হবে। তো চলুন ঝটপট করে খেয়ে নেওয়া যাক। কথা বলে বলে ভিডিও করতে হয়,
ওকে।
ওকে ওকে করতে করলে হয় না। তো কি করছো এখন সেটা বলো।
তো তুমি লোকনাথ বাবা দর্শনের জন্য কবে যাবে?
লোকনাথ বাবা দর্শন,
হুম।
চাকলার ধাম,
সেটা কোথায় আছে আবার?
লোকনাথ বাবা দর্শন,
হুম, এবার সব মন্দির গেলে পুজো দিতে হয় না বাবু?
লোকনাথ বাবা দর্শন করতে গেলে চাক মানে কচুয়া চাকলা যেতে হয়।
সে যেটা সেটা আবার কোন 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 কুলে আছে শুনি?
সেটা তোমার বাস ছাড়ে ইয়ে থেকে, কোথা থেকে, লোকনাথ বাবার মন্দির থেকে বাস ছাড়ে।
না, তোমরা যে কার্ড দিতে গেছিলে না, সে চাকলা ফাকলা ওইখানে গেছিলে?
না, চাকলা পাগলা যাইনি, মন্দিরে গেছিলাম।
হ্যাঁ, তো তুমি তো যাবে, তুমি ভক্ত আছে, যাবে না? সব ঠাকুর সব ঠাকুর।
হুম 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 হ্যাঁ।
এ তো বলছে এক্ষুনি ভাত খেয়ে নেবে।
সকালে breakfast টেকফাস্ট করে স্নান টান সেরে চলে এসেছি ওপরে। আর এখানে মা আমার শাড়িটা ঠিক করে দিচ্ছে, যেহেতু শাড়িটা ঠিক করে পরতে পারিনি, আর আমিও কিছু কাপড় আর কি শুকিয়ে গেছে তো নিচে নিয়ে চলে এলাম। এরপর আমরা করব লাঞ্চ।
তো আজকের মেন করে হচ্ছে উচ্ছা ভাতে ভাত, তারপর শাক চচ্চড়ি স্পিনাচ দিয়ে, তারপর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, তারপরে হচ্ছে সয়াবিন, তারপরে হচ্ছে শুদ্ধ সাবমারিনের জল, সরি সাবমার্সেলের জল।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম, আর আমার চাটাও খাওয়া হয়ে গেছে। এখন সন্ধে হয়ে গেছে, আর একটু কিছু চুটুর পুটুর খেতে ইচ্ছে করছে। চলুন যাওয়া যাক, দেখি কি পাওয়া যায়। তো ফ্রিজে দেখলাম যে চকলেট আছে, তো একটা চকলেট খাই। তারপরে আসলে কাল আমাদের অষ্টমঙ্গলায় যেতে হবে, তো সেই জন্য কিছু প্যাকিংও করার আছে আর এনার্জি দরকার, তো সেই জন্যই আর কি চকলেটটা খেয়ে নিই, তারপরে গোছাবো।
লাইট ফাইট দিচ্ছ না, এখানে আসছে।
হুম, চলো নাও।
অলরেডি
এই আশীর্বাদের শাড়িটা কি নিয়ে যাব? পাল্লা
আমি দু দুটো পাল্লা কিনেছি আমার ব্লাউজ।
ইধার দেখো, ইধার বলো হাই।
কেমন আছেন আপনারা ভাই বন্ধুরা? আমার ফেসটা কেন দেখা যাচ্ছে না? আমার পুচকি বউটা দেখো এইটুকু।
তো ফাইনালি আমাদের ব্যাগ প্যাক ডান। তো দেখুন এত বড় ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে, যদিও ওটা খালি, কিন্তু তারপরেও ওখানে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাকে আনতে হবে। সব তো একেবারে বিয়ের দিন আনা হয়নি, তো সেই জন্য অষ্টমঙ্গলায় গিয়েই ভেবে রেখেছিলাম যে নিয়ে আসবো। তো সে যেমন ভাবা তেমন কাজ। চলুন তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।